আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমাদের উপরে বর্তমানে এখন এই হায়নার দল ৭১-এর পরাজিত শক্তি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশটাকে পরিপূর্ণ একটি জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য এই হায়নার দল বাংলাদেশের জনগণের উপরে, বাংলাদেশের জানমালের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বর ধ্বংস করার মাধ্যমে এরা প্রমাণ করেছে যে বাংলাদেশকে এরা একটি আসলে একটা আফগানিস্তানি এবং তালেবানি রাষ্ট্র তৈরি করতে চায়, বানাতে চায়। কিন্তু এই পরিস্থিতিতে আমরা যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি? সো আমাদের কর্তব্য এবং করণীয় হচ্ছে এখন যেটা করতে হবে, we must fight back, there is no alternative way. আমাদেরকে এখন অবশ্যই ফাইট ব্যাক করতে হবে। যার যা আছে, যে অবস্থান থেকে আছে সে অবস্থান থেকে আমাদেরকে ফাইট করতে হবে। এখন আমাদের নেতৃত্ব নিজে হাতে তুলে নিতে হবে, নেতৃত্ব তৈরি করতে হবে। এখন আমাদের যেটা হবে যে ব্লেম দিলে চলবে না, দোষারোপ করলে চলবে না, এমুক নেতা আসছে না, এমুক মন্ত্রী আসছে না, এমুক এমপি আসছে না, এটা বললে এখন চলবে না। কারণ যে চলে যাবার সে চলে গেছে, সে যদি আবার ফিরে আসে, নেতৃত্ব দেয়, তাহলে তো সেই এমপি হবে, সেই মন্ত্রী হবে, সেই নেতা হবে, আপনি তার হবেন না। তাই এখন সময়ের প্রয়োজনে আপনাকে নেতৃত্ব দিতে হবে। আপনি নেতা হবেন, আপনি আগামী দিনের এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনি আগামী দিনের নেতা হবেন। তাই নেতৃত্ব এখনো তৈরির সময়, এক situation create leadership. So situation নেতৃত্ব তৈরি করে। সো এখন যেহেতু একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তাই আপনারা নেতৃত্ব তৈরি করুন। নেতৃত্ব তৈরি করে মুক্তিযুদ্ধের মতো আপনারা এই বাংলাদেশকে আবার রক্ষা করুন। দেখুন, একটি জিনিস আপনারা যদি দেখেন যে মুক্তিযুদ্ধের সময় কিন্তু নেতারা কিন্তু আত্মগোপনে থাকতে হয়েছিল কৌশলগত কারণে। সো অনেক সময় সেটা করতে হয়, আত্মগোপনে থাকতে হয় কৌশলগত কারণে। ঠিক এখনো এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, অনেক নেতা হয়তো আত্মগোপনে আছে। তার মানে কি আমাদের এখন এই দেশ রক্ষার আন্দোলন কি চলবে না? অবশ্যই চলবে। সে আন্দোলন আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। আপনারাই নেতা, আপনারাই দেশের জনগণের নেতা, আপনারাই আমাদের নেতা, আপনারা শেখ হাসিনার নেতা। মাননীয় প্রধানমন্ত্রী সেটি বলেছেন। আপনারা যদি দেখেন, ইতিহাস দেখেন, ইতিহাস ঘাটেন, ইতিহাস ঘেটে দেখেন যে কখন নেতৃত্ব তৈরি হয়েছে, কারা নেতৃত্ব দিয়েছে। নেতা হয়ে গেলে নেতারা নেতৃত্ব দেয় না, নেতৃত্ব তৈরি হয়। দেখেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ক্ষুদিরাম কিন্তু নেতা ছিলেন না, বাট ক্ষুদিরাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তার নাম রয়ে গেছে। মাস্টার সূর্য সেন, তিতুমীর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একবারে তৃণমূল থেকে উঠে এসেছেন, তারা নেতৃত্ব দিয়েছেন।
তাই আপনাদেরকে বলবো যে আপনারা নেতৃত্ব এখন তৈরি করেন, এখন তৈরি করে যার যা আছে পাড়া, মহল্লা, ইউনিয়ন, থানা, ওয়ার্ডে সব জায়গায় আপনারা নেতৃত্ব তৈরি করে নিজেরা নেতা হয়ে দায়িত্ব নিয়ে এই অন্যায়, অবিচার, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং তালেবানি রাষ্ট্র বানানোর প্রচেষ্টা থেকে এই বাংলাদেশকে আপনারা রক্ষা করতে হবে। আপনারা আরেকটা আন্তর্জাতিক উদাহরণ যদি আপনারা দেখেন যে পোল্যান্ডের লেস ওয়ালেসা একজন ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন। এই ট্রেড ইউনিয়ন নেতা থেকে উনি পোল্যান্ডের নেতৃত্ব দিয়েছেন। সো নেতৃত্ব এমন না যে নেতারা এই মন্ত্রীর, এমপিরা মন্ত্রীরাই নেতা নেতৃত্ব দেয়। নেতৃত্ব সিচুয়েশনের সময়, ক্রাইসিস মোমেন্টে নেতৃত্ব তৈরি হয়। সো তাই আমি বলবো যে আপনারা এই পরিস্থিতিতে কেউ মনোবল হারাবেন না। ৭১-এর সময় একটি রাষ্ট্র, পাকিস্তানের মতো একটি শক্তিশালী রাষ্ট্র, তাদের নিজস্ব সেনাবাহিনী অস্ত্রশস্ত্র সহ আমাদের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। সেই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন করেছি। ৭৫ পরবর্তী সময়ে বঙ্গবন্ধু যখন ছিলেন না, তখন তারপরে আমরা সেই আওয়ামী লীগ কিন্তু গুড়ে দাঁড়িয়েছি। আর সবচেয়ে বড় কথা যেটি, আমাদের সবচেয়ে আশার বাণী যেটি, যে সেটি হচ্ছে, দেখেন 1/11-এর সময় কিন্তু আমাদের নেত্রী জেলে ছিলেন, কিন্তু এখন তো আমাদের যে নেত্রী জেলে নাই, এখন আমাদের নেত্রী আপনাদের সাথে কথা বলতে পেরেছেন। আমাদের নেত্রী যখন একজন কর্মীর কাছে একটা বার্তা দেন, একজন কর্মীর কাছে যখন কথা বলেন, বিশেষ করে আমি মনে করি আমি যখন নেত্রীর কণ্ঠটা যখন শুনি, তখন আমার মনে হয় যে আমাকে যা বলা হয় আমি তাই করতে পারবো। তো সেই স্পিরিটটা আমাদের তো রয়ে গেছে। বঙ্গবন্ধু কন্যা যেখানে জীবিত, আমাদের নেতা যেখানে জীবিত, আমাদের নেতা যেখানে আমাদেরকে আদেশ নির্দেশ দিতে পারছেন, এর চেয়ে শক্তি সামর্থ্য তো আমাদের আর কোনো কিছু নাই। আমাদের সবচেয়ে বড় শক্তি, সাহস, আদর্শ হচ্ছে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে নেতৃত্ব দিতে পারতেছেন। সো আপনার হাজার হাজার এত এত নেতৃত্ব তো দরকার নেই। আমাদের নেতা একজন, সেই নেতা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। উনি নির্দেশ দিবেন, আদেশ দিবেন, বাংলাদেশে আন্দোলন চলবে। তো আপনারা যারা তৃণমূলের নেতাকর্মীরা আছেন, আপনাদেরকে বারবার বলছি যে আপনারাই আমাদের নেতা, আপনারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতা, আপনারা বাংলাদেশের নেতা, আর আপনাদের সকল নেতাদের নেতা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সো তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই দিনে কাউকে দোষারোপ না করে আমরা নিজেরা নেতৃত্ব তৈরি করি, নিজেরা নেতৃত্ব দিয়ে যার যা আছে তাই নিয়ে আমরা সকল জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, দেখেন যে গোপালগঞ্জ কিন্তু বারবার গর্জে উঠছে। তো গোপালগঞ্জ যখন গর্জে ওঠে তখন প্রশাসন গোপালগঞ্জের দিকে নজর দেয়, তো গোপালগঞ্জ মাত্র একটি জেলা, সমস্ত প্রশাসন যখন গোপালগঞ্জের দিকে নজর দেয়, গোপালগঞ্জকে থামানোর চেষ্টা করে, তখন কিন্তু এটা প্রশাসনের জন্য সহজ হয়। কেন সহজ হয়? মাত্র একটা জেলায়। এখন যদি আপনি সমস্ত জেলায় আমরা যদি সেই কাজটা করতে পারি, তাহলে কিন্তু সেটা প্রশাসনের পক্ষে বা বিএনপি জামাতের পক্ষে সম্ভব হবে না। তো তাই আমি বলবো যে গোপালগঞ্জকে আমাদেরকে সহযোগিতা করবে। যখন গোপালগঞ্জ জেগে ওঠে, সাথে সাথে আমাদের সমস্ত জেলা, উপজেলায়, সব জায়গায় ইউনিয়ন পর্যায়ে আমাদের জেগে উঠতে হবে, আমাদের গর্জে উঠতে হবে। তাহলে এদেশ থেকে আমরা অপশক্তিকে পরাজিত করতে পারবো। আর আরেকটা বিষয় বলছি যে যারা নেতাকর্মীরা আছেন তাদেরকে বলবো যে আপনারা পলাতক থেকে, বিদেশে থেকে, আত্মগোপনে থেকে আপনারা কিন্তু আপনাদের সম্পদও বাঁচাতে পারবেন না, আপনারাও বাঁচতে পারবেন না, আপনাদের আত্মমর্যাদাও বাঁচবে না, আপনাদের রাজনীতিও বাঁচবে না। সো আপনারা সবার জনগণের, আমি সারা দিন সারাক্ষণ সারা বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীদের পক্ষে যতটুকু সম্ভব বিভিন্ন গ্রুপে গিয়ে কথা বলি। তো তাদের একটাই দাবি যে আপনাদের প্রতি তাদের অভিযোগের তীর। তো তাই নেতাদেরকে বলবো যে আপনারা যে কয়দিনই বাঁচবেন, আত্মমর্যাদা নিয়ে বাঁচেন, সম্মান নিয়ে বাঁচেন, দেশে চলে যান, ফেস করুন। কি হবে, বাংলাদেশে তো অনেক এমপি মন্ত্রী জেলে আছেন, জেল খাটছেন, বের হয়ে যাবেন। তাদের সেই সাহস নিয়ে তারা সেই কাজটা করছেন, আপনারাও করেন। সাহস নিয়ে বাংলাদেশে যান, নেতৃত্ব দেন, এই বাংলাদেশকে রক্ষা করুন, বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে রক্ষা করে আমাদের আবার ঘুরে দাঁড়াতে হবে। ধানমন্ডি ৩২ নম্বর আমাদের আবেগ অনুভূতির জায়গা, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত স্থান, সেই জায়গাটুকু ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। সো এখন আমাদের আর বেঁচে থেকেও লাভ নেই, আমাদের যে যা ছিল সব তো শেষ করে দিয়েছে। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে we must fight back, আমাদেরকে অবশ্যই ফাইট ব্যাক করতে হবে, কোনো সুযোগ নেই। আর আমরা যখন ফাইট ব্যাক করব, এইটুকু ইনশাল্লাহ আমরা বলতে পারি যে সমস্ত অপশক্তি পালিয়ে যাবে। বিজয় আমাদের কখনো কেউ ছিনিয়ে নিতে পারেনি, ভবিষ্যতে পারবে না, বিজয় আমাদের নিশ্চিত। তাই সকল নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের, এমপি মন্ত্রীদেরকে বলবো, আপনারা নেতাকর্মীদের খোঁজখবর নেন, তাদের নেতৃত্ব দিন, প্রয়োজন বোধে দেশে যান, দেশে গিয়ে তাদেরকে নেতৃত্ব দিন। আর তৃণমূলের নেতাকর্মীদেরকে বলবো, কারোর জন্য অপেক্ষা করার এখন কোনো সুযোগ নেই। আপনারাই নেতা, আপনারাই আগামী দিনের নেতা, আপনারাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা। গর্জে উঠুন, বাঘের গর্জন দিয়ে গর্জে উঠুন, বাংলাদেশকে রক্ষা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভবিষ্যৎ, তার কর্মকাণ্ড এবং তার উদ্দেশ্য এবং সফলতা নিয়ে আমরা কম বেশি সবাই হতাশ।
গত ৫ মাসে যা কিছু ঘটেছে এবং এখন এই সময়টিতে যা কিছু ঘটে চলছে রাজপথে এবং প্রাসাদের অভ্যন্তরে, সচিবালয়ের ভিতরে, ক্যান্টনমেন্টে, বিচারালয়ে এবং সাধারণ মানুষের মন এবং মস্তিষ্কে, তাতে প্রায় প্রতিদিনই অস্থিরতা তৈরি হয়েছে এবং প্রায় সবকিছুই অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা এই জায়গাতে বসে এই ২০২৫ সনের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এখানে বসে কোনো অবস্থাতেই আগামীর যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ভবিষ্যতের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, এটি ধুলো ধূসরিত। জামাত বলতে পারছে না যে তারা আগামীতে রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, রাজনীতি করবে, ইসলাম প্রচার করবে, নাকি মদিনা রাষ্ট্র কায়েম করবে। তারা কি বিএনপির সঙ্গে শত্রুতা করবে না বন্ধুত্ব করবে, আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করবে না শত্রুতা করবে, ইসলামী দলগুলোর সঙ্গে তাদের যে বন্ধন, এটি আদৌ হবে কিনা বলতে পারছে না। একইভাবে bnp, সবাই জানে যে bnp জনপ্রিয় দল, বৃহৎ দল, সারা বাংলাদেশে অনেক অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে, কিন্তু তারপরেও ভোটের রাজনীতিতে এখন যদি ফেয়ার ইলেকশন হয়, সেখানে বেশিরভাগ আসন bnp লাভ করবে। যদি আওয়ামী লীগ আসে তবুও তারা ২০০-র উপরে সিট পাবে, আর যদি আওয়ামী লীগ না আসে তাহলে তাদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই, ৩০০ আসনই তারা জয়লাভ করে আসবে। তো এই যেখানে বাস্তবতা, সেখানে বিএনপির আনহ্যাপি হওয়ার কারণটা কি? কেন তারা অস্থির? কেন তারা নির্বাচনের জন্য বলতে গেলে পাগল হয়ে গিয়েছে? এর কারণ হলো তারা ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। তাদের এই যে সম্ভাবনাটা, একেবারে হাতের কাছে পাওয়া একটি স্বর্ণডিম্ব, সেই স্বর্ণডিম্বটি মনে হচ্ছে যে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। এই কারণে তারা খুব দ্রুত নির্বাচন দিয়ে যে কোনো একটা দফা রফা করতে চাচ্ছে। অন্যদিকে যারা এই বিপ্লবের নায়ক, সমন্বয়ক, তাদের একটা বিরাট স্বপ্ন ছিল একটা দেশ নির্মাণে এবং বিনির্মাণে। তারা অমরত্ব লাভ করতে চেয়েছিলেন, সফলতা দেখাতে চেয়েছিলেন, সেটি এখন ধুলায় ধূসরিত। সমন্বয়ক নামক যে শব্দটি, এটি এখন আর জনপ্রিয় নয় এবং সমন্বয়ক নামে আমাদের এই যে জনপদে চলাফেরা করাটাও এখন আর সম্মানজনক নয়। দ্বিতীয়ত, তাদের মধ্যে যে রাজনৈতিক অভিলাষ দেখা দিয়েছিল, রাজনৈতিক তার দল তারা গঠন করবেন, আগামীতে যে রাষ্ট্র পরিচালনা সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এমনকি তারা রাষ্ট্র পরিচালনা করবেন, এই যে স্বপ্নটা, এই স্বপ্নটি এখন একেবারে অবাস্তব হয়ে পড়েছে।
এরপর এই সরকারের যে অরাজনৈতিক যে অবস্থা, এখানে যারা আছেন বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ বয়স্ক মানুষ, যাদের বয়স অল্প তারা একেবারেই অনভিজ্ঞ এবং তাদের দক্ষতা, প্রথমত অনভিজ্ঞতা আর দ্বিতীয়ত দক্ষতা, সেই দক্ষতা গত ৫ মাসে বলতে গেলে খুবই অপ্রত্যাশিতভাবে খারাপ। ফলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারকে নিয়ে মানুষ ইতিবাচক কোনো স্বপ্ন দেখে না। সবাই ধরে নিয়েছে এটা ব্যর্থ হবে এবং অযাচিত অভাবনীয় একটা রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন এখানে অনিবার্য হয়ে পড়েছে। কিন্তু সেটা কিভাবে আমরা জানি না। কেন জানি না? সেটি হলো যে আপনি যখন ভুল করেন, ভুল করার পরে আপনি যখন দিশেহারা হয়ে পড়েন, তখন কোনো অবস্থাতেই আপনি বলতে পারেন না যে আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন। যেমন ধরুন সুন্দরবনের মধ্যে গিয়ে আপনি পথ হারিয়ে ফেললেন। তো সুন্দরবনের মধ্যে গিয়ে আপনি পথ হারিয়ে ফেললেন। দ্বিতীয়ত হলো রাত্রি, গভীর রজনী। তো এই গভীর রজনীতে আপনি পথ হারিয়ে ফেললেন সুন্দরবনের মধ্যে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কোথায় আছেন, বলতে পারবেন না। কোথায় যাবেন বলতে পারছেন না। আপনি নেক্সট গন্তব্য কোথায়, বরং চারিদিকে যে অসংখ্য আতঙ্ক আপনাকে একসাথে একেবারে অক্টোপাসের মতো চেপে ধরবে। তো এই যে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গন, সেই রাজনৈতিক অঙ্গনে এরকম অনিশ্চয়তা, নেক্সট গন্তব্য কি, পরবর্তী স্টেশনটা কি, রাজনীতির ট্রেনটা লাইনচ্যুত হয়ে গেছে, যার জন্য আমরা বলতে পারছি না। যেভাবে শেখ হাসিনা সমস্ত ট্রেনের যে লাইন, রাজনৈতিক ট্রেনের যে লাইন, এটি এলোমেলো করে দিয়েছিল। ফলে তার যে ট্রেন চলছিল, কিন্তু ট্রেন লাইনের উপরে ছিল না, সড়কের উপর দিয়ে, পথের উপর দিয়ে, নদীর ভিতর দিয়ে তার ট্রেন চলছিল। ফলে যা হওয়ার, যে ট্রেন নদীর মধ্যে চলছিল সেটা ডুবে গেছে, যেটি ক্ষেতের মধ্যে ছিল সেটি আটকে গেছে, আর যেটি রেল লাইনের পাশে পড়ে গিয়েছিল সেটি উল্টে আছে। তো এখনও সেই শেখ হাসিনার যে ভুল এবং ভ্রান্তিগুলো, সেই ভুল এবং ভ্রান্তিগুলো সুদে এবং আসলে এই সময়টিতে আরও বেড়ে গেছে। এবং এখান থেকে বের হওয়ার জন্য যে প্রজ্ঞা দরকার, মেধা দরকার, জনমত দরকার, সম্মিলিত প্রচেষ্টা দরকার, সমবায় দরকার, কোঅপারেশন দরকার, এটি হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে তার যে টোটাল রাষ্ট্র পরিচালনাটিকে তিনি গ্রামীণ ব্যাংক পরিচালনার মতো করে মনে করেছিলেন এবং সেভাবে চালানোর জন্য তার আত্মবিশ্বাস ছিল, পরিকল্পনা ছিল এবং সেভাবে তিনি রিক্রুটমেন্ট করেছিলেন একটা গ্রামীণ ব্যাংক মডেলের গ্রামীণ বাংলাদেশ। তো এটা কতটা বুমেরাং হয়েছে, ধরুন গ্রামীণ ব্যাংকে যারা প্রাথমিক দিকে যখন প্রতিষ্ঠিত হলো, তারা সবাই দরিদ্র মানুষ।